সিলেটে অনুষ্ঠিত হয়ে গেল বিখ্যাত সুলতান'স ডাইনের গ্র্যান্ড ওপেনিং। গত সাত সেপ্টেম্বর সিলেটের জিন্দাবাজারস্থ আউটলেটের ওপেনিংয়ে প্রধান আকর্ষণ হিসেবে সস্ত্রীক উপস্থিত ছিলেন জনপ্রিয় ইউটিউবার সালমান মুক্তাদির। সকাল থেকে গ্র্যান্ড ওপেনিংয়ে আউটলেটটিতে ভিড় করেন কাচ্চি প্রেমীরা। সেই হুলস্থুল চলে মধ্যরাত অবধি। রাতে সুলতান'স ডাইনের জিন্দাবাজারস্থ আউটলেটে স্ত্রী ও ভক্তদের সাথে নিয়ে কেক কাটেন সালমান মুক্তাদির।
আমি খালি বলবো সিলেটের মানুষের একটা ডাউট থাকতে পারে যে সুলতান ডাইন তো ঢাকাতে অনেক পপুলার, ঢাকার বাইরে অনেক পপুলার টেস্টের জন্য, রেসিপির জন্য। তো কারো যদি কোয়েশ্চেন থাকতে পারে যে সিলেটের সুলতান ডাইন কেমন, একদম যে সুলতান ডাইনকে আপনি আগেও পাগল হয়েছেন ওই সেম সুলতান ডাইনই এখানে। তো পুরো বাংলাদেশের পপুলার সুলতান ডাইনের সেম কাজ আপনি এখানে পাচ্ছেন, এটা গ্যারান্টি। বিজনেস তো যে একটা মানবতার পরিচয় দিতে পারে, এটা হচ্ছে আসলে সুলতান ডাইন কিন্তু অলরেডি প্রমাণ করে দিয়েছে। আপনাদের কাউজন আমি জানি না, অনেক স্টুডেন্টরা জানে যে যখন তাদের উপর দিয়ে অ্যাটাক চলছিল সব মানে গিয়ে কিন্তু দরজা বন্ধ ছিল, সুলতান ডাইনের দরজা খোলা ছিল। শুধু তাই না, যেহেতু ইন্টারনেটের যে আমাদের ক্রাইসিস ছিল, ওই টাইমে ফ্রি ওয়াইফাই দিয়ে দেওয়া হয়। যখন পোলাপাইনের রাস্তায় নামছিল তাদের তো খাওয়া দাওয়ার কোনো খবরই ছিল না, হুঁশ জ্ঞান ছিল সারাদিন তারা রাস্তায়, ওদের খাবার দাবারের ব্যবস্থা থেকে শুরু করে Sultan's Dine as a business মানবতার পরিচয় দেওয়ার জন্য যা যা দরকার সেটাও কিন্তু।
ওনাদের সফট ওপেনিং ও এসেছিলাম, ফুড ট্রাই করেছি, খুবই ভালো লাগছে আর টেস্টিও ছিল। তো অথেন্টিক কাচ্চি ট্রাই করার জন্য আপনারা সিলেটে ভিজিট করবেন। যারা সিলেটে আছেন সবাই আসবেন সুলতান ডাইনে, হোপফুলি কেউ নিরাশ হবে না।
আসসালামু আলাইকুম কুল্লু হাবিবি, আসনি বালা খাইছনি বা তাড়াতাড়ি জানো বাড়ি ঘরে কিতা সংবাদ। আমরা এখন আছি সুলতান ডাইনো। এখানে আইয়া মনের যে এক মনে হয় ভিআইপি কোনো বিয়ার অনুষ্ঠান আইছি, চারিদিক থেকে খালি বিরিয়ানি কাচির গ্রান আর এত সুন্দর সুন্দর বাই বই নাই নকল মেকআপ করে আইছেন। তো দেখে খুবই খুশি লাগে, ভালো লাগে, এনজয় করলাম। সিলেটের মানুষ সবসময় অথেন্টিক পছন্দ করে, পিওর পছন্দ করে। সিলেটের মানুষ আপনি দেশ কোন বিদেশ কোন, সিলেটি মানুষরা সবসময় পিওর যে জিনিস অথেন্টিক এটা সবসময় পছন্দ করে। সুলতান ডাইন্স আমার সাজেশন থাকবে যে তারা যেন ভালো যে ফুডটা, অথেন্টিক যে ফুডটা, এটা যেন আমরা দিতে পারেন, তাইলে মনে হয় যে এখানে বিজনেস করাটা খুবই ইজি হইব তার সাথে।
সুলতান'স ডাইন তো আর বেস্ট একটা কাচ্চির জন্য বেস্ট প্লেস। তো আমি এটাই বলতে চাই, সবাই আসবেন, খাবেন। এবং আজকে আমি আসছি, সালমান মুক্তাদির আসতেছে, এরপর কাচ্চি খাবো, সবকিছু মিলিয়েই আজকের আসা। ভালোই লাগতেছে, আমাদের সিলেটে সুলতান'স ডাইনের মতো এমন ভালো একটা ব্র্যান্ড আসতেছে, ভালোই লাগতেছে।
এই আউটলেটের সেবার মান নিয়ে আশাবাদ ব্যক্ত করেছেন কর্তৃপক্ষ। জানান, ক্রেতাদের সন্তুষ্টি তাদের প্রধান লক্ষ্য।
এটা বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড। সারা বাংলাদেশের সকল মানুষ অনেক আস্থা এবং ভালোবাসা নিয়ে আসে এখানে খাওয়ার জন্য। তো সেই সুবাদে সিলেটের মানুষ আসলে বঞ্চিত ছিল। তো আমাদের প্রতিষ্ঠান সিলেটের মানুষের কথা চিন্তা করে আসলে এইখানেও একটা ব্রাঞ্চ আজকে ওপেনিং হচ্ছে। তো আমরা আসলে আমাদের সার্ভিসটা দিয়ে থাকি, আমরা কয়েকটা আইটেম নিয়ে কাজ করি। তার মধ্যে আমাদের সবচেয়ে জনপ্রিয় যে আইটেমটা আমাদের খাবারে সেটা হচ্ছে বাসমতি কাচ্চি, যেটা খাসির মাংস দিয়ে করা হয়। সাথে পাবেন আপনারা তেহারি, mutton tehari, plain pulao, chicken roast, beef rezala, তারপর পাবেন চিকেন দম বিরিয়ানি, এরকম এক্সক্লুসিভ কিছু আইটেম এখানে পাবেন। তো সিলেটবাসীদের প্রতি আহ্বান, আপনারা আসেন, আমরা ঢাকা থেকে আসছি আপনাদের সেবায়, আপনাদেরকে সেবা দেওয়ার জন্য আসছি। তো আশা করি আপনারা আসবেন এবং সপরিবারে আসবেন ইনশাল্লাহ। আপনারা সব মানে সপরিবারে আমন্ত্রিত আমাদের এখানে।
Star T V desk, Sylhet.